এটা হচ্ছে সাতক্ষীরার রাস্তা, মানে কলারোয়ার দিকে যাচ্ছি এখন আমরা। এই রাস্তাটা অনেক সুন্দর, চারিদিকে অনেক মানে গাছপালা, অনেক কিছু। আর এখানে রোডটাতে অনেক বাইক চলতেছে। এই যে এই এই বাইকটা, এই যে ছাপড়ি মার্কা এই বাইকটা আমাদেরকে ওভারটেক করার চেষ্টা করতেছে বারবার। যতবার মানে আমি চাচ্ছি যে একটা রেস করবো না বা এই রাস্তায়, বা এটা খুব ন্যারো রাস্তা, এখানে ডেঞ্জারাস, কারণ কিন্তু এই ছাপড়ি মার্কা বাইকটা বাইকটা সবসময় আমাদের ওভারটেক করার চেষ্টা করছে। তাদেরকে ধরি, এই ভাই কি সমস্যা, এটা বারবার ওভারটেক করার চেষ্টা করছে।
ভাই কিছু বললেন নাকি?
কি এত এত রাফ চালাচ্ছেন কেন? এই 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 ভাঙড়ি ভাঙড়ি বাইক নিয়ে এত রাফ চালাচ্ছেন কেন রাস্তাঘাটে?
ভাই শ্বশুর বাড়িতে দেশে, ভাই
কিসে বাড়িতে আছে?
শ্বশুর বাড়িতে দেশে, শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি কনে আপনার? শ্বশুর বাড়ি কোন গর্তের মধ্যে শ্বশুর বাড়ি? হ্যাঁ, কোন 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 নাবাল এলাকায় বিয়ে করেছেন এই বাড়ি?
আরে জাতের মাল উঠে
এই এই বাইক দেশে আপনার,
ভাই, ও চলে কি আর মানে পাশে হবে ভাই রেস
এই এই বাইক দেশে শ্বশুর বাড়িতে কোন কোন কিরাম মেয়ে বিয়ে করেছেন? একটু মেয়েটা দেখি কিরাম
বিয়ে করলাম ভাই। দেশে এখন তাও তো দেশে একটা
কিরাম মেয়ে বিয়ে করেছেন যে এরকম ভাঙড়ি চুরি বাইক দিছে।
আপনি তাই তো আপনি পাচ্ছেন না মিয়া।
আমার শ্বশুর বাড়ি লাগে না, আমি নিজেই একা একশো।
ওরে ভাই এ বিরাট টান, শেখ গুজিয়া টান নাই ভাই।
শেখ গুজরা টান কই দেখি কিরাম টানেন তো দেখি।
আপনি রেল দেবেন
এটা পারবেন? পারবেন অবশ্য পারবেন না, না পারবেন না, পারবেন না, পারবেন না।
রেল দেবেন? আরে মিয়া দিয়ে দেখেন, আরে ধরেন
এই এরা মানে রেস দেওয়া দয় করতেছে রাস্তার মধ্যে, আমাকে বলতেছে যে রেস দিবেন। এখন এদের সাথে পাগলামো করলে তো হবে না, কারণ হচ্ছে রাস্তায় সবসময় স্লো চালানোই ভালো এবং স্পিড মেনটেন করাই ভালো, কিন্তু এদের সাথে যদি পাগলামি করি তাহলে তো সমস্যা। আর এই বাইক নাকি তার শ্বশুর, এই বাইক নাকি শ্বশুর বাড়িতে থেকে গেছে এরকম ভাঙলা।
হবে, পাচ্ছেন না তো
হ্যাঁ, আমার পারার দরকার নেই ভাই, আমি দরকার নেই। সাপড়ি সাপড়ি মার্কা ফুলামানের সাথে আমি রেস দেই না, বুঝছেন?
মিয়া, মানুষের সাথে পাচ্ছেন না। আপনারা কিছু গুলাগাররা আছেন, আমাদের সাথে রেস্ট দিতে পারেন না, পরে বলেন আমরা পারিনি বাইক চালাতে।
হ্যাঁ পারবেন না, পারবেন না, পারবেন না, না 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 পারবেন না।
তো ভাই আমরা পারবেন
আমার আমি যদি টান ধরি না, এসব গাড়িটা সব ছিঁড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওদের সাথে কথা বলে লাভ নেই, আমাদের মতো আমরা চলে যাই।
নাম কি?
এই রাস্তাতে বাইকের স্পিড সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশ এরকম থাকা উচিত, এর বেশি না তোলাই ভালো, কারণ আশেপাশে অনেকগুলো ইয়ে।
চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম চ্যানেলের নাম আছে বলা যাবে না,
আপনি বললেন সামনে আপনার ধরবো,
সাপ
আপনি বললেন সামনে আমার পোলাপান রেডি, আপনি বললেন আপনার
ওরা সময় নেই, ওরা খুব সময় নেই কারোর।
সামনে আমার শ্বশুর বাড়ি, আপনার আমি দেখি না
তার শ্বশুর বাড়ির
রেডি আছে, গাড়ি গাড়ি ভাই, আমি গাড়ি শুধু লাইভ।
তর্ক করে লাভ নেই। এই সাপ সাপড়ি পোলাপানের ভাব দেখছেন, ভাঙড়ি একটা বাইক নিয়ে দুইজন লাল গেঞ্জি গায়ে দিয়ে রাস্তার পরে এরকম সাপড়ামি করতেছে। এ এদেরকে ধরেন, এরা শয়তান। এই দুইজন লাল গেঞ্জি গায়ে দিয়ে একটা ভাঙড়ি বাইক নিয়ে এসে তাই মানে পাগলামি করতেছে রাস্তায়। যা ওদেরকে ছেড়ে দিছি। অনেক সময় হার মেনে নেওয়াই ভালো, কারণ এইসব রাস্তা ওদের সাথে এখন রাইড দিতে গেলে আমার সত্তর আশি চালানো লাগবে, যেটা খুবই ডেঞ্জারাস। যার কারণে ওদেরকে মাফ করে দিলাম। গো।